গরুর মাংস এই রকম পাতলা ঝোল রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংস, তারপরে হচ্ছে ইলিশ মাছ ভাজা, তারপরে হচ্ছে রান্না করব তেঁতুলের টক। আর সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি পুরোটা ভিডিও দেখবেন। আমার এই ভিডিওটি ছিল গতকালকে, তো রাতের বেলায় তাওহিদের বাবা বলছিল গরুর মাংস খাবে, সেজন্য আমি রাতের বেলায় রান্না শুরু করে দিয়েছিলাম। এখানে আমি সব মশলা দিয়ে গরু মাংসটা বসিয়ে দিয়েছি। একদম লো আছে গরু মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কষানো শেষ হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি যেহেতু একটু ঝোল ঝোল রান্না করব সেজন্য পানিটা একটু বেশিই দিয়েছি। এখন আবার ঢেকে দেব। রাতে রান্না করার কারণ হচ্ছে আমার ছেলেটা ভীষণ অসুস্থ, তাকে নিয়ে হসপিটালে যেতে হবে, সেজন্য যা যা রান্না করার আমি রাতেই রান্না করে রেখে দিয়েছি। আর আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যেহেতু আমার ছেলের জ্বর হয়েছে, সে বলছে আমার কাছে ইলিশ মাছ ভাজা খাবে, সেজন্য আমি এখান থেকে একটা ইলিশ মাছ তাকে ভেজে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে আমি ইলিশ মাছটা ভেজে নেব ভালো করে। খেতে তো পারবেই না, তারপরও জ্বর আসলে বা অসুস্থ হলে মানুষ যে কি খেতে ইচ্ছা করে সে নিজেও জানে না।
কখন?
তো আমি ইলিশ মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। সব ধরনের মশলা দিয়ে আগে থেকেই মেখে রেখে দিয়েছিলাম। এই তো আমার ইলিশ মাছ ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিয়েছি। একদম মচমচা করে ভেজেছি, নয়তো আবার বাচ্চারা খেতে পারবে না, কাটা লাগবে। তো যাই হোক, এখন আমি বসিয়ে দিচ্ছি। তেঁতুলের টক রান্না করব। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে হয়ে আসলে দিয়ে দেব মশলা। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব অল্প একটু পানি। এই তো আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি দুইটা আলু টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, এগুলো আমি এখন ধুয়ে দিয়ে দিয়েছি। আলুটা আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিয়েছি, এতেই কষানো হয়ে যাবে। দিয়েছি ঢেকে। এই তো আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু আমি পাতলা ঝোল করব তেঁতুল দিয়ে, সেজন্য পানিটা একটু বেশিই দিচ্ছি। তেঁতুলের এই পাতলা ঝোলটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তাও হচ্ছে আবার ইলিশ মাছ দিয়ে খেতে দারুণ টেস্ট লাগবে। এইভাবে আপনারা পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, একবার ট্রাই করে ভীষণ ভালো লাগবে। মোটামুটি বলক উঠে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেঁতুলগুলো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।